আসসালামু আলাইকুম, DCTV fifty থেকে সবাইকে জানাই স্বাগতম। কুষ্টিয়া ভেড়ামারা শাখার ইউনিয়নের বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনের তফসিল ঘোষণা করা হলো। তারই ধারাবাহিকতায় জুনাইদ ইউনিয়নের মোকরামপুর ইউনিয়নের বাহাদুরপুর ইউনিয়নের ওয়ার্ড সম্মেলনের ফরম সংগ্রহ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ডের নেতাকর্মীরা। এই যে দ্বিবার্ষিক সম্মেলনের দুই হাজার পঁচিশের সভাপতি পদপ্রার্থী এবং সাধারণ সম্পাদক ফরম সংগ্রহ করেন, সেই সাথে সভাপতি পদপ্রার্থী ফরম তুলেন ও সাধারণ সম্পাদকের ফরম পরবর্তীতে জমা দিলেন নির্বাচন কমিশনার প্রধান advocate S M A Badruzzaman এবং দুইজন সহকারী কমিশনার মোহাম্মদ শাহিন হাসান টুকন, মোহাম্মদ মুখলেসুর রহমান সবুজ।
ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি এবং সাধারণ সম্পাদক ফর্ম উত্তোলন করিলেন।
রহমান রাহিম জুনিয়াদহ পাঁচ নম্বর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ হাসান আলীর ফর্ম উত্তোলন করা হলো।
ফর্ম উত্তোলন আট নম্বর ওয়ার্ডের সভাপতি এবং সাধারণ সম্পাদক ফর্ম উত্তোলন হইল।
হ্যাঁ বলেন। ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডের সভাপতি এবং সেক্রেটারির ফর্ম বিতরণ করা হলো।
ধন্যবাদ।
বলো, ডাবলু বলো,
জুনিয়াদহ সাত নম্বর ওয়ার্ডে
ডাবলু বলো।
আমরা গিয়েছি সাত নম্বর ওয়ার্ডের সভাপতি এবং সাধারণ সম্পাদকের ফর্ম আমরা জমা নিলাম এবং আমরা সেটা গ্রহণ করিলাম।
ঠিক আছে।
ইউনিয়নের সভাপতি প্রার্থী হলেন আমাদের আব্দুল সালাম ভাই, তিনি আমাদের কাছ থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করিলেন। প্রতীক ছাতা।
সম্পাদকের ফর্ম আমি নির্বাচন কমিশনার শাহিন হাসান টোকন বিতরণ করিলাম এবং আমার সাথে মোখলেসুর রহমান সবুজ নির্বাচন কমিশনার সহ সাধারণ সম্পাদক এবং সভাপতির মনোনয়ন ফর্ম পাইলাম এবং সেটা গ্রহণ করলাম।
আচ্ছা, জুনি দেওয়া কি শেষ?
না না, সাত সাত নম্বর আছে।
ফর্ম ফর্ম বিক্রি করা কি শেষ?
আরে না, রাত বারোটা পর্যন্ত সময়, একটা গ্রুপ আসেনি এখনো। হ্যাঁ।
রাত বারোটা পর্যন্ত।